এই সেটটা অনেক বেশি সুন্দর, এটা তো আমার অনেক বেশি পছন্দ। আর চলে যাচ্ছি আজকে দেশে। আলহামদুলিল্লাহ বাসায় চলে এসেছি।
Never really know what's going on.
last বারের মতো লিফটে মিরর সেলফি। অনেক শপিং করেছি, সবার জন্য গিফট এনেছি।
Look at me sometimes like all you want to do is run.
sweet corn, যেটা আমার বাসায় সবার পছন্দের।
Hear me out, hear me out. It's all the things you never show. There are the things I want to know.
Hello my YouTube family, good evening. I hope আপনারা সবাই ভালো আছেন। এখন 6:30 বাজে, সন্ধ্যা 6:30। আমরা আজকে যাব দেশে। তো লাস্টবারের মতো জানালা দিয়ে একটু বাইরের ভিউটা দেখিয়ে দিলাম। আমরা সব কিছু প্যাকিং করে নিয়েছি, মেডিসিন, লাগেজ, খাবার সব কিছু সুন্দরভাবে প্যাকিং করে নেওয়া হয়েছে। লাস্টবারের মতো রুমটাকে একটু দেখিয়ে দিলাম। এখন চলে যাব আমরা নিচে। নিচে যাই, যা ফর্মালিটিস আছে সেগুলো করার পরে আমরা রওনা দিয়ে দেব। আমাদের গাড়ি অবশ্য লেটে, বাট আমাদের এখান থেকে উবারে যেতে একটু টাইম লাগবে। আমরা এয়ারপোর্ট 1 নম্বর থেকে উঠব, তো এই জন্য একটু তাড়াতাড়ি করে নামা। আর এখানের ফর্মালিটিসগুলো হচ্ছে করতে একটু টাইম লেগে যায়। তো লাস্টবারের মতো লিফটে মিরর সেলফি ভিডিও একটু করে নিচ্ছি। এই যে নিচে চলে এসেছি। এখান থেকে ঠিক যাওয়ার সময়ও মনটা খারাপ হয়ে যায়, কারণ অনেক স্মৃতি এই জায়গা। ডিনারের জন্য এখানে থেমেছি। এই রেস্টুরেন্টের নাম আমি ভুলে গিয়েছি, কী যে নামটা ছিল, তবে অনেক ভালো এখানে। তো গাড়ি এখানে থেমে এখানে আমরা ডিনার করে নিয়েছি। আর এখানকার চাটা কিন্তু অনেক মজা, ওই যে মাটির পটের মধ্যে দিয়ে। তো আমরা এখন আমাদের দেশে, বাংলাদেশে, এর মধ্যে ইমিগ্রেশনের কাজ, ফর্মালিটিস সব কিছু কমপ্লিট করে আমরা এখন আমাদের দেশে বাংলাদেশে, একদম সবুজ। তো ভাবলাম যে দেশের একটু ভিউ আপনাদের কাছে শেয়ার করি। এতদিন ধরে তো লাইটিং এই সেই অনেক কিছু শেয়ার করেছি, বড় বড় বিল্ডিং শেয়ার করেছি, বাট আমাদের দেশের একদম সবুজ শ্যামলে ভরা।
আলহামদুলিল্লাহ ভালোভাবে বাসায় চলে এসেছি। তো বাসায় এসে যেটা আমি করি, আমার গাছের কাছে চলে যাই। তো ফার্স্ট সালাম দিয়ে গাছগুলোর সঙ্গে একটু কথা বলে, এত টায়ার্ড ছিলাম আমি বলে বোঝাতে পারবো না। শাওয়ার নিয়ে খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। এদিকে আমার মেয়ের তো আজকে প্রেজেন্টেশন ছিল, ও নিজে নিজে শাড়ি পরেছে, মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে শাড়ি পরেছে। আমি এত সুন্দরভাবে শাড়ি পরতে পারি না, বিয়ের এত বছর হয়ে গেল তারপরও আমি এখনও শাড়ি পরতে পারি না। তো আমার মেয়ে নিজে নিজে একদম সুন্দরভাবে শাড়ি পরেছে, ফর্মালভাবে একদম। তো এদিকে এখন আমরা লাগেজ খুলবো, কারণ শরীরটা ভালো লাগতেছে না, আমি খুলতেছি না, খুলতেছে আমার বর। বাচ্চারা যেহেতু এক্সাইটেড যে মা বাবা কী নিয়ে আসলো দেখার জন্য, তো আমার বর খুলে খুলে দিচ্ছে, তো ওরা দেখতেছে। তো শপিং টুকটাক আসলে করা হয়েছে, বেশি শপিংটা আসলে করা হয়েছে ওই যে শান্তিনিকেতনে গিয়েছিলাম না আমরা, ওখান থেকে একটু শপিং করা হয়েছে, সবার জন্য একটু গিফটও নেওয়া হয়েছে। যেহেতু শান্তিনিকেতনে গিয়েছিলাম, তো সবসময় তো আর ওইসব জায়গায় যাওয়া হয় না, তো যেহেতু ওখানে গিয়েছিলাম তো ওখান থেকে কিছু শপিং করা হয়েছে। আমার মেয়ে এখন শাড়ি পরে, তো ওর আসলে ব্লাউজ হয় না, সত্যি কথা বলতে আমারও আগের ব্লাউজগুলো হয় না, তো কিছু ব্লাউজ কিনেছি, আমার লাগেজ এখন ফাইনালি খুলবে। তো এটা আমাকে গিফট দিয়েছে। এই সেটটা আমার এত বেশি পছন্দ হয়েছে, এটার অন্য আরও কালার থাকলে আমি আরও কয়েকটা নিতাম, বাট একটাই ছিল রেড কালার, পছন্দ হয়েছে দেখে নেওয়া। তো ইন্ডিয়ায় গেলে টুকটাক শপিং তো করাই হয়, আর এখন এমন হয়ে গিয়েছে, বিশেষ করে গত বছর আমরা ইন্ডিয়াতেই ছিলাম, আর ওখানে থাকা অবস্থায় আর ট্রিটমেন্ট করার অবস্থায় অনেক কিছু আমার চেঞ্জ হয়ে গিয়েছে, যেগুলো আমাকে ওখান থেকেই নিয়ে আসার লাগে। তো যখন যাই তখন নিয়ে আসি। আর এখানে তো মালার হচ্ছে আমি মনে হয় দোকান দিব এই অবস্থা। তো মালার কালেকশনগুলো এত ভালো ছিল, আর সত্যি কথা বলতে দামটাও কিন্তু সস্তা ছিল আমি যেখান থেকে নিয়েছি।
আর এগুলোর মধ্যে অবশ্য গিফটের জন্য যাবে, যেহেতু শান্তিনিকেতন থেকে নিয়েছি এই জন্যই আসলে শপিংটা একটু বেশি করা। শান্তিনিকেতনে যাওয়ার কারণেই শপিংটা বেশি হয়ে গিয়েছে। তো আমার বেডের মধ্যে সব কিছু নিয়ে এসে রেখে দিয়েছে ওরা। তো আমি বললাম যে ঠিক আছে এখানে রেখে দাও। আমি আমার ছেলের রুমে যাই শুয়েছিলাম, ওর রুমটা একটু ঠান্ডা। আর এদিকে বিকেল না, ঠিক সন্ধ্যার দিকে এই <laughs> সুইট কর্নও আমরা নিয়ে এসেছি ইন্ডিয়া থেকে, কারণ এখানে সুইট কর্নটা পাওয়া যায় না। বাচ্চারা, বাবা এটা খেতে মিষ্টি আবার অনেক সফট কিন্তু জুসি, তো এটা বাবাও পছন্দ করে। তো সন্ধ্যায় আজকে আমরা নাস্তা খাবো সুইট কর্ন, তো ওটা খুলে নিচ্ছি। তো আমার মেয়ের একটু শরীরটা খারাপ লাগতেছিল, ও হচ্ছে শুয়েছিল, ও উঠে এসে বলছে মা আমি কিন্তু একটা পুরোটাই খাবো। আমি বললাম একটা পুরোটা তুমি কেন, আমরা সবাই খাবো। তো যাই হোক, এগুলো এখন আমি হালকা, এটা খুব বেশি সেঁকে নেয় না, হালকা জাস্ট একটু আগুনের মধ্যে ঝলসে নিলেই হয়ে যায়। জানি না কে কে সুইট কর্ন খেয়েছে, যারা খেয়েছে তারা বুঝবে যে এটার টেস্ট আসলেই কীরকম। নর্মাল অ্যাভেলেবেল যে হচ্ছে আমরা ভুট্টাটা পাই যে, সেটা কিন্তু না, এটাকে সুইট কর্ন বলে, কারণ এটা হচ্ছে অনেক সফট আর খেতে কিন্তু মিষ্টি আর টেস্টটা একদম ডিফারেন্ট। যাই হোক, আমি ওগুলো একটু হালকা আগুনে ঝলসে নিচ্ছি। আর আপনাদেরকে রিকোয়েস্ট করব আমার ভিডিওটাতে লাইক এখনও যারা দেননি লাইক দিয়ে দেবেন, আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে রিকোয়েস্ট করব প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর হ্যাঁ, আপনাদের একটা ছোট্ট লাইকে কিন্তু আমাদের ভিডিওটা আরও কয়েকজনের কাছে পৌঁছে দেয়, তো প্লিজ ভিডিওটাতে লাইক করবেন, কারণ একটা ভিডিও তৈরি করতে কিন্তু অনেক টাইম লাগে। এই কন্টেন্টগুলো ভেবে চিন্তে ক্রিয়েট করে তারপরে এডিটিং করতেও অনেক টাইম লাগে।
I never really know what's going on. Look at me sometimes like all.
Important আমার কাছে এই যে ফ্যামিলির সঙ্গে বসে খাওয়াটা। ফ্যামিলির সঙ্গে থেকে যদি দুই বেলার জায়গায় যদি এক বেলা খাই তাও আমি রাজি, কিন্তু ফ্যামিলি আমার কাছে সব থেকে ইম্পর্টেন্ট। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।